সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। আর হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন করে বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে আমরা রয়েছিলাম বৃহস্পতিবার। এখানে দেখতেছি দর্শক প্রচুর চাহিদা সম্পন্ন হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আমদানি। এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে।
আপনারা তো আসল সাথে বেচেন, এক বাড়ি তাহলে দশ বার দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো গরুর কালেকশন করছেন আজকে?
আজকে আছে বা গরু তিন পিস, তিন পিস
জি, এগুলা কি আজকে হাটে কিনা না বাসা থেকে নিয়ে আসা?
বাসার থেকে নিয়ে আইছিলাম, এখানে হচ্ছে না, বাসায় নিয়ে যাবো।
বেচা কিনা হচ্ছে না। বাজারের পরিস্থিতিটা কি বলেন তো?
খুব একটা ভালো না, না না না।
খুব একটা ভালো না না? আচ্ছা, এই দুটো জাতে মানে কি জাতের গরু?
এটা ব্রাহ্মা গুলো চলে, সাইবল গুলো চলে, একবার হান্ড্রেড পার্সেন্ট।
মানে বলা যায় হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা গরু দেখি, জাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
কত দাম চাচ্ছেন?
জোড়া চাইছি ভাই একশো দুইশো বিশ, বিশ
দুই লক্ষ বিশ। দুইটায় দাম চাচ্ছে দুই লক্ষ বিশ। বাজারে কত কি বলে?
একশো আশি পর্যন্ত বলে।
একশো আশি পর্যন্ত বলে। প্লাস কত হলে বেচা বিক্রি করবেন?
হ্যাঁ, দুশো হলে দেওয়া যাবে।
দুই লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন।
এই নাম্বার যোগাযোগ করলে আপনার কাছে
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো সুন্দর মানের দুটি ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, হাই পার্সেন্টেজের। আসসালামু আলাইকুম, কি জাতের গরু এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। এটা ব্রাহ্মা একটা, একটা শাহিওয়াল।
একটা একটা ব্রাহ্মা, একটা শাহিওয়াল।
হ্যাঁ
বাংলাদেশের ব্রাহ্মা তো নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন দুইটা?
জোড়ার দাম চাওয়া একশো তিরিশ।
জোড়া চাওয়া একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাজারে কত বলে?
একশো পঁচিশ বলে,
একশো পঁচিশ বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
তিরিশ ভাঙে বেচবো না।
তিরিশ ভাঙে বিক্রি করবেন না? না, এক লক্ষ তিরিশ চাচ্ছে, তিরিশই হলে বেচা বিক্রি করবে। এক লক্ষ পঁচিশ পর্যন্ত তারা দাম পেয়েছে।
আমার কাছে একটা সেই ফ্ল্যাগ দিয়ে আছে।
সোহাগ ভাই দাম করতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, খামারের জন্য ভাই।
কি খামারের জন্য না? খামারের জন্য না?
হ্যাঁ ভাই,
কত দাম দিচ্ছেন ভাই?
দাম দিচ্ছি ভাই সত্তর ভাই, সত্তর।
হ্যাঁ চাচ্ছেন কত?
মিথ্যা কথা বলে, ইয়ার কি করতেছে?
মিথ্যা কথা বলে। কত দাম চাচ্ছেন? কি আর কি করতেছে?
ছিয়াত্তর চাইছি, পঁয়ষট্টি বলে।
ছিয়াত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি বলে। লাস্ট কত বেচা বিক্রি করবেন?
আটষট্টি।
আটষট্টি হলে বেচা কিনা করে দিবেন না? তো দর্শক আমরা এখানে সোহাগ ভাইকে দেখলাম। ভাই বাজারের পরিস্থিতি কি বলেন তো ভাই?
বাজারের পরিস্থিতি এখন একটু ডাউন হয়েছে, একটু ডাউন, একটু ডাউন।
ডাউন, মানে আগের উদ্যোগতি ছিল, এখন একটু আস্তে আস্তে ডাউন হচ্ছে।
হ্যাঁ ডাউন হচ্ছে এখন ভাই।
এই ডাউনটা হওয়ার কারণ কি ভাই?
সবাই ধান লাগাচ্ছে, মানুষের টাকা কম হয়ে গেছে, তখন গরু বিক্রি করতে নিয়ে আসতেছে। আর কিছুদিন আগে ধান বেচে বিক্রি করে মানুষ কিনছে, এখন গরু বিক্রি করে ধান লাগাচ্ছে আবার, এজন্য দামটা একটু ডাউন।
এই কিনছে। তো সোহাগ ভাই যেহেতু ভাই আমার থেকেও অনেক সিনিয়র পার্সন, সেক্ষেত্রে কিন্তু সোহাগ ভাই থেকে বিস্তারিত শুনলাম, যেহেতু সবসময় বাজারে ঘোরাফেরা করে, খুব সুন্দর কিন্তু উপস্থাপন করছে। আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আশি ভাই,
ছিয়াশি না? বাজারে কত বলে?
বাজারের দাম পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
লাস্ট তিন হাজার কম হলে দিয়ে দেবো।
তিন হাজার কি কম?
আশি।
আশি, তিন হাজার টাকা কম, মানে সাতাত্তর, সাতাত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা কিনা করে দিবেন।
সাতাত্তর।
ভাই কত দাম চাচ্ছেন? কত? পঁচাত্তর হাজার। বাজারে কত বলে ভাই? কত? পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে বেচা কিনা করবেন? সত্তর পর্যন্ত হলে বেচা কিনা করবেন না? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম পেয়েছে, সত্তর পর্যন্ত হলে বেচা কিনা করবে। কত দাম যাচ্ছেন জোড়া?
জোড়া একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া, একশো পঁচিশ চাচ্ছে। বাজারে কত বলে?
অনেকে দশ ভাঙা কয়, কেউ দশ বলে,
দশ, দশ ভাঙতে বলে। কত হলে বেচা কিনা করবেন?
পনেরো হলে বেশি।
পনেরো পর্যন্ত হলে বেচা কিনা করবেন। একটি ছিল পাকিস্তানি শাহিওয়াল আর একটি ছিল শাহিওয়াল। এখানে আরো দুটি সুন্দর মানে ষাঁড় গরু দেখতেছি, এক জোড়া। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই দুটো?
একশো পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ,
কত? পঁয়তাল্লিশ হাজার। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। বাজারে কত দাম বলে?
তিরিশ বত্রিশ বলে,
এক লক্ষ তিরিশ বত্রিশ বলে। কত হলে বেচা কিনা করবেন?
ছত্রিশ বলে দেবো, ছত্রিশ।
হ্যাঁ ছত্রিশ। এক লক্ষ তিরিশ বত্রিশ দাম বলে, এক লক্ষ ছত্রিশ পর্যন্ত হলে তারা বেচা কিনা করবে। দুটি গরুর মাথার কোয়ালিটি গঠন মোটামুটি সম্পন্ন।
আপনারা চাইলে রানিগঞ্জ হাট ভিজিট করে এই ধরনের সমস্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারেন। মুরব্বী কত যাচ্ছেন এটা?
যাচ্ছি চুয়াত্তর,
সত্তর চাচ্ছেন। বাজারে কত বলে?
এ পঁচপান্ন ষাট,
পুষ্পান্ন ষাট। কত হলে বেচা কিনা করবেন?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। দর্শক এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি হয়ে থাকে। আর এখানে আমরা দেখতেছি ইব্রাহিম ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম তো অনলি বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার ভাই, ষাট একষট্টি পর্যন্ত বলে ভাই।
বাহাত্তর। বাজারে কত বলে? ষাট একষট্টি পর্যন্ত বলে। কত হলে বেচা কিনা করবেন?
ভাই এটা তেষট্টি হলে বেচা যাবে একবারে ঠিক দাম,
ফিক্স দাম তেষট্টি। দিবেন তো ভাই নাকি?
একশো একশো ভাই।
ভাই এই সমস্ত গরুর ভিডিও করলাম ভাই, ওইদিকে দাম চাচ্ছে সত্তর পঁচাত্তর হলে বেচা কিনা করবে।
ভাই চলা কোনো বাটপারি করে না, আমি বললাম দুই করে আজকে থাকে হান্ড্রেড হান্ড্রেড দিয়ে দিব।
যোগাযোগ নাম্বারটা বলেন ভাই,
একশো zero one nine six nine eight one five nine two nine এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
যোগাযোগ করে নিতে পারবে না? তো দর্শক আজকে আমরা রয়েছিলাম রানিগঞ্জ হাটে। এই হাটে কিন্তু সপ্তাহে দুদিন করে বসে, সোমবার বৃহস্পতিবার। ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই পঁচাত্তর,
পঁচাত্তর না? বাজার কত বলে?
বাজারে বাষট্টি বলে ভাইয়া।
বাষট্টি বলে। কত হলে বেচা কিনা করবেন?
আর দুই এক হাজার হলে ছেড়ে দেবো, আর দুই এক হাজার হলে ছেড়ে দেবো।
কত ভাই? তেষট্টি চৌষট্টির মধ্যে বেচা কিনা করবেন। তেষট্টি চৌষট্টির মধ্যে হলে বেচা কিনা করবে। মুরব্বী কত যাচ্ছেন? পঁচাত্তর। কত হলে বেচা কিনা করবেন? কত হলে বেচা কিনা করবেন? এই মুরব্বী। তো দর্শক আজকে যে সমস্ত গরু দেখানোর চেষ্টা করলাম এই সমস্ত গরুগুলো সংগ্রহ করতে চাইলে রানিগঞ্জ হাট ভিজিট করে সপ্তাহে দুদিন করে সোমবার বৃহস্পতিবার। দর্শক সকল সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।